বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে মহালয়ার গুরুত্ব অনন্য। আজ জেনে নেব mahalaya কি এবং এই দিনে আমাদের করণীয় কি কি। 2025 সালের mahalaya পড়েছে 21শে সেপ্টেম্বর, রবিবার, বাংলা ৪ আশ্বিন 1432। mahalaya হল পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা। এই দিনেই বাঙালি অনুভব করে দেবী দুর্গার আগমনী বার্তা।
প্রাচীনকাল থেকেই এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার বিধান আছে।
ভোরবেলায় তিল, জল ও ফুল নিবেদন করে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করা হয়।
ব্রাহ্মণদের দিয়ে তর্পণ করানো ও বেদমন্ত্র পাঠে পুণ্যফল বহুগুণ বৃদ্ধি পায়।
যারা গঙ্গায় যেতে পারেন না, তারা ঘরেই পূর্বপুরুষের ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন।
এই দিনে দরিদ্রকে খাদ্য, বস্ত্র ও দান দক্ষিণা প্রদান অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়।
mahalaya মানেই দেবীপক্ষের সূচনা। ma Durga র আবাহন শুরু হয় এদিন থেকেই। কুমোরটুলির মৃৎশিল্পীরাও এই দিন থেকেই দেবী প্রতিমায় চক্ষুদান সম্পন্ন করেন। ভোরের আকাশবাণীর মহিষাসুর মর্দিনী বেতার অনুষ্ঠান বাঙালির mahalaya স্মৃতিকে চিরকাল অমলিন করে রেখেছে। চণ্ডী পাঠ ও দেবীর স্তোত্র উচ্চারণে চারিদিক ভরে ওঠে পবিত্র কম্পনে।
ভক্তরা সেদিন থেকেই দুর্গোৎসবের জন্য মানসিক প্রস্তুতি গ্রহণ করেন।
mahalaya তাই শুধু আচার নয়, উৎসবের আনন্দে ভরিয়ে তোলে প্রত্যেক বাঙালির হৃদয়। ধূপ, দীপ ও ফুল নিবেদন করে ঘরে শান্তি ও পিতৃপুরুষের আশীর্বাদ কামনা করা হয়। তর্পণ শেষে সবাই ফিরে আসেন অন্তরে শান্তি ও কৃতজ্ঞতা নিয়ে। অতএব mahalaya হল পূর্বপুরুষদের শ্রদ্ধাঞ্জলি আর দেবীর আগমনী বার্তা হৃদয়ে ধারণ করার পবিত্র লগ্ন।
Mahalaya আমাদের শেখায় পূর্বপুরুষকে শ্রদ্ধা আর দেবী দুর্গার আগমনীকে অন্তরে ধারণ।
সবাই মিলে ভক্তি ও কৃতজ্ঞতায় এই দিন পালন করি।